আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আজকে যে সেশনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সেশন নাম্বার এগারো। এই সেশনে আমরা আসলে অন্যরকম একটা জিনিস শেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে কথা বলার জড়তা কাটানো এবং ডেফিনেটলি বাংলায় কথা বলার জড়তা কাটানো। আপনাকে আগে চিন্তা করতে হবে যে আমার আসলে কথা বলার জড়তা আছে কিনা, এটা আগে বের করতে হবে। কারণ আপনি যদি আপনার দুর্বলতাটা না জানেন তাহলে আপনি কখনো সেটার সমাধান করতে পারবেন না। যেমন আপনার উচ্চারণে কোনো সমস্যা হয় কিনা, আপনি কোনো একটা শব্দ উচ্চারণ করতে গিয়ে সেটার অন্য মিনিং তৈরি হয়ে যাচ্ছে কিনা, বা সেটা ভিন্নভাবে প্রকাশ পাচ্ছে কিনা যেটা কানে লাগছে, অথবা আপনি একেবারে সঠিকভাবে নির্ভুলভাবে শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে আমি সেটা বলছি না, কিন্তু অন্তত আপনার কথাটা শুনতে পারে কিনা, শুনতে চায় কিনা মানুষ, বা সুন্দর শোনাচ্ছে কিনা, এটা কিন্তু উদ্যোক্তা হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই নব্বইটা ভিডিওতে আমরা প্রতিটা ভিডিওতে যত কথা বলবো কোনো না কোনোভাবে আপনার উদ্যোক্তা হওয়াকে রিলেট করে আমরা ভিডিও করার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে যে আপনার কথা বলা জড়তা কাটানোর জন্য যে তিনটা জিনিস আপনাকে কনফিডেন্স বৃদ্ধি করবে, একটা হচ্ছে যে সহজেই মানুষের সঙ্গে মিশতে পারবেন, আপনি যেহেতু কথা বলতে জানেন সো আপনার কারোর সাথে পরিচিত হতে খুব একটা অসুবিধা হবে না। দুই নাম্বার হচ্ছে যে আপনি সহজেই অল্প কথায় মানুষকে যে কোনো জিনিস বোঝাতে পারবেন, নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে যে আপনি সেল করবেন, আপনি প্রেজেন্টেশন দিবেন, আপনি ইনভেস্টারদের সাথে কথা বলবেন, আপনি কোনো পিচের জন্য দাঁড়াবেন, ইভেন আপনি অফিসে কোনো প্রেজেন্টেশন দিবেন, যে কোনো কাজে, ইভেন লিডারশিপ, কাস্টমারের সাথে কথা বলবেন, প্রতিটা কাজে আপনার কিন্তু এই কথা বলাটা দরকার। এবং এই কথা বলতে যারা ভালো পারে তারা কিন্তু লিডার হিসেবে খুব ভালো করে, কারণ আপনাকে তো একটা টিম চালাতে হবে, একটা অফিস চালাতে হবে, একজন উদ্যোক্তাকে একটা পুরো অফিস চালাতে হয়। সো আপনাকে কথা বলতেই হবে। সো এখানে ইন্ট্রোভার্টের কিন্তু কোনোই সুযোগ নাই। এবং অনেক কথা বলতে না পারার কারণে, যেমন করে অনেক প্রেমের কথা বলতে না পারার কারণে প্রেম হারিয়ে যায়, তেমনি অনেক কথা বলতে না পারার কারণে, অনেক আইডিয়ার স্বপ্নের কথা বলতে না পারার কারণে কিন্তু আপনার বিরাট একটা স্বপ্ন হয়তো ধূলিসাৎ হয়ে যায়। কারণ আপনি যদি আপনার আইডিয়াটা ঠিক মতো সময় মতো কারেক্ট ইনভেস্টারের কাছে পিচ করতে না পারেন, বলতে না পারেন, আপনি ইনভেস্টারটাকে হারালেন। সো এই জন্য আপনাকে কথা বলার জড়তা কাটাতেই হবে। এখন প্রশ্ন হলো কিভাবে? আমরা আমাদের নিজের বলার মতো একটা গল্প প্ল্যাটফর্মে আমরা তিরিশ দিনের কথা বলার জড়তা কাটানোর একটা কর্মশালা করে থাকি। এটাও টানা তিরিশ দিন। আমরা কি করেছি, এই তিরিশ দিনে আমরা তাদেরকে ভিডিও করতে উৎসাহিত করছি। এবং কি বিষয়ের উপর ভিডিও করবে, আমরা প্রতিদিন যে টপিকগুলো দিচ্ছি প্রতিদিন সেশন আকারে, এই সেশনগুলোর উপর সে ভিডিও করবে। এতে দুইটা কাজ হবে, সেশনটা তার ভেতরে ঢুকে যাবে, সে ধারণ করবে। দুই নাম্বার হচ্ছে যে সেশনটা ভালো মতো করে বুঝতে পারবে সে। দুই নাম্বার হচ্ছে যে এইটার উপরে সেশনটা আগে সে পড়বে ভালো করে, আগে দুই তিনবার রিডিং পড়বে, রিডিং পড়ার পরে সেটা ভিডিও করবে, ভিডিও করে সেটা আবার নিজে দুই তিনবার শুনবে।
শোনার পরে সে সেটা লাইভ আকারে বা ভিডিও আকারে আমাদের গ্রুপে সে পোস্ট করবে। কারণ এতে যেটা হবে, তখন অন্যরা তাকে কমেন্ট করবে, ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে। এখানে সবাই সবাইকে হেল্প করে। আর কেউ যদি চিন্তা করেন আমি লজ্জা লাগে, আমি পারবো না, তো শেষ, আপনি কিন্তু পিছিয়ে পড়লেন। এখানে লজ্জা পাওয়ার কিছু নাই। এটা একমাত্র গ্রুপ যেখানে কাউকে কখনো নেগেটিভ কথা বলা হয় না, ক্রিটিসাইজ করা হয় না, আপনাকে সঠিকভাবে ধরিয়ে দিবে, না হলে আপনাকে উৎসাহিত করবে। এবং অনেক সময় কিন্তু আপনি যদি নিজের ভিডিওটা করে নিজে কানে শোনার চেষ্টা করেন, আপনি কিন্তু নিজের ভুলগুলো, নিজের উচ্চারণে কোনগুলো কোনগুলো কানে লাগছে সেগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। তো সেই জন্য আপনি ভিডিওটা করবেন প্রতিদিনের সেশন। প্রথমে এক মিনিট আপনি আপনার নিজের পরিচয়টা দিবেন, তারপরে আপনি দুই তিন মিনিটের মধ্যে সেশনটা পড়বেন, পরে পরবর্তী দুই মিনিট আপনি এই সেশনটা থেকে কি বুঝলেন সেটা আপনি ব্যাখ্যা করার চেষ্টা করবেন। তাতে যেটা হবে, আপনার মধ্যে ওই সেশনটা ভেতরে ঢুকে যাবে এবং আপনি এটা ধারণ করার চেষ্টা করবেন। এবং এইভাবে যদি আপনি করেন এবং ক্যামেরার দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে যখন তাকাবেন তখন ফিল করবেন যে আপনি আপনার বন্ধুর সাথে কথা বলছেন। এই যে আমি এখন যেভাবে কথা বলছি, আমার মনে হচ্ছে না যে আমি ক্যামেরার দিকে তাকিয়ে আছি, আমার মনে হচ্ছে আমি পরিচিত একটা মানুষের সাথে একদম সামনাসামনি যেভাবে কথা বলে আমি বোঝাচ্ছি সেইভাবে আমি বোঝাচ্ছি। সো একদম এটা প্র্যাকটিস হয়ে যাবে। আপনি কথা বলতে বলতে দেখবেন প্র্যাকটিস হয়ে যাবে। আপনি তিরিশটা ভিডিও করেন, প্রথম থেকে তিরিশটা ভিডিও করেন, প্রথম ভিডিওর সাথে তিরিশ নাম্বার ভিডিওটা আপনি মিলিয়ে দেখবেন, আমি একদম দ্ব্যর্থহীনভাবে বলতে পারি আপনি আপনাকে চিনতে পারবেন না। আপনি আমাদের এখানে হাজার হাজার ছেলেমেয়ে নিজেকে ব্র্যান্ডিং করার এই যে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি নিজেকে ব্র্যান্ড করতে পারেন। আমি তো সবসময় একটা কথা বলি যে আপনি সেল পোস্ট দিলেই সেল হবে না, যতক্ষণ না আপনি নিজেকে ব্র্যান্ড করবেন। এই কথা বলার জড়তা কাটানোর কর্মশালার মধ্য দিয়ে আপনি কিন্তু নিজেকে ব্র্যান্ডিং করার একটা ভালো সুযোগ পাবেন। আপনি দেখবেন অনেকে এনকারেজ করছে এবং আপনার এই কথা বলতে পারার কারণে আস্তে আস্তে আপনার কনফিডেন্স বিল্ড আপ করবে এবং এটা অনেক মানুষের কাছে আপনাকে পরিচিতি করতে, কারণ লাখো মানুষের কাছে আপনি কিন্তু ভিডিওটা চলে যাচ্ছে এবং তারা আপনাকে দেখছে, তারা আপনাকে শুনছে, তারা আপনাকে জাজ করছে এবং এর মধ্য দিয়ে আপনার একটা পরিচিতি তৈরি হবে এবং নিজস্ব একটা ব্র্যান্ডিং। আমাদের এখানে যতজন নিজেকে ব্র্যান্ড করেছেন তার one of the big reason হচ্ছে সে তিরিশ দিনের কথা বলা জড়তা কাটানো তিরিশটা টানা ভিডিও। এখানেও টানা, আমি যেরকম নব্বই দিনের টানা সেশন করছি, এখানেও আপনাকে কিন্তু টানা সেশন করতে হবে, কারণ নাইলে পরে আপনার শেখাটা ভালো করে হবে না। এবং আমি আবারও বলছি, আপনি তিরিশটা ভিডিও করেন, আপনি আপনাকে চিনতে পারবেন না। সো অনেক ভালো থাকবেন এবং আপনাদের কথা বলার জড়তা কাটানোর পরিবর্তন শুরু হোক আজকে থেকেই।